সপ্তম লর্ড যে রয়েছে, সেই সপ্তম লর্ড আপনার অনেক সময় দেখা যায় যে আপনার নবম ভাব, অর্থাৎ সপ্তমের যে আপনার থার্ড হাউস, সপ্তম, অষ্টম, নবম, এই থার্ড হাউস মানে কি হচ্ছে আপনার আবার, অর্থাৎ সেকেন্ড যে ম্যারেজ, সপ্তম পতি আপনার থার্ড হাউস যদি বসে, তার থার্ড হাউস মানে নবম ভাবে যদি অবস্থান করে, তাহলেও কিন্তু আপনার সেকেন্ড ম্যারেজের কিন্তু একটা ইন্ডিকেট আপনার করে। আবার সপ্তম লর্ড, সপ্তম অধিপতি যদি আপনার তৃতীয় ভাব, আপনি লগ্ন থেকে 1, 2, 3, এই 3 নম্বর ঘরে যদি আপনার সপ্তম অধিপতি আপনার, তাহলে চেঞ্জ দেখায়, অর্থাৎ থার্ড হাউস থেকে আমরা চেঞ্জকে ইন্ডিকেট করে, তাহলে আপনার সেকেন্ড ম্যারেজের একটা যোগ আপনার থেকে যাচ্ছে। আবার তার সঙ্গে সঙ্গে শুক্র যদি রাহুর সঙ্গে কানেক্টিভিটি হয়ে যদি অষ্টম ভাবে যদি বসে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার অনেক সময় দেখা গেছে জন্মকুণ্ডলিতে আপনার সেকেন্ড ম্যারেজের ইন্ডিকেট করছে। এখানে দেখা যাচ্ছে অবৈধ রিলেশন বা কোনো রকম আপনার দুজনের মধ্যে সম্পর্কের টানাপড়েন নিয়েও কিন্তু আপনার সেকেন্ড ম্যারেজ হচ্ছে। আবার তার সঙ্গে সঙ্গে সপ্তম পতি অর্থাৎ লর্ড অধিপতি সে লগ্নে বসে আছে, তার ফলে কি হচ্ছে দেখা যাচ্ছে শারীরিক কারণের জন্য, শারীরিক প্রবলেমের জন্য তার মিসেস কোনো কারণে হয়তো এক্সপায়ার করেছেন, তারপরেও কিন্তু আপনার এখানে আপনার সেকেন্ড ম্যারেজের যোগ একটা সৃষ্টি হয়ে গেল। তার সঙ্গে সঙ্গে নবাংশ চার্ট অর্থাৎ D9 chart বা নবাংশ চার্টটাকে আমাদের ভালো করে যদি ফলো করা যায়, তাহলে কিন্তু আমরা সেকেন্ড ম্যারেজ হবে কিনা সেটা কিন্তু ভালোভাবে আরো মোটামুটি আপনার ইন্ডিকেট করা যায়। তাহলে সেকেন্ড ম্যারেজ যদি হয় তার পূর্ণ কানেক্টিভিটি কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে আপনার নির্দেশ 100% করবেই। এবং তার সঙ্গে সঙ্গে আপনার দেখা যাচ্ছে শনি গ্রহ আপনার অনুরাধা নক্ষত্র, অর্থাৎ আপনার বৃশ্চিক রাশিতে বসে অনুরাধা নক্ষত্রে যদি শনি গ্রহ থাকে তাহলে, বা শনি গ্রহ নক্ষত্রে যদি থাকে তাহলেও ক্ষেত্রে সেক্ষেত্রে যদি সপ্তম লর্ড হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার সেকেন্ড ম্যারেজের সম্ভাবনা আপনার 100% থাকে। এবার 100% হবে কিনা আপনার সেকেন্ড ম্যারেজ সেটা দেখতে গেলে আপনার জন্মকুণ্ডলীটা বিচার করতে হবে, বিচার করে তার নির্দেশ বা আপনার নক্ষত্রের সঙ্গে কানেক্টিভিটিটা দেখতে হবে, তাহলে কিন্তু 100% দেখা যাবে যে আপনার সেকেন্ড ম্যারেজের যোগ রয়েছে কিনা। দেখতে গেলে কিন্তু আপনার গ্রহ, নক্ষত্র এবং ভাব এবং যোগ এগুলোর কানেক্টিভিটি একসঙ্গে দেখলে তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার জন্মকুণ্ডলীতে সেকেন্ড ম্যারেজ আছে কিনা। নমস্কার, আজকের মতো এ পর্যন্ত। আগামী দিন আবার দেখা হচ্ছে কোনো একটা টপিক নিয়ে। ভালো থাকবেন সবাই।